তো দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। এই দেখো আমার মিলি গাছের কি অবস্থা। দেখো সবুজ রঙের মিলি ফুল হয়েছে না পাতা হয়েছে বুঝতে পারছি না, এটা ফুল না পাতা, একই রকম দেখতে কিন্তু কালারটা অন্যরকম, জানি না। তো অনেকদিন পর এইদিকে এলাম তোমাদের আপডেটটা দিতে যে আমার লেবুগুলোর কি খবর আর বেদানাটারই কি খবর। তো ওই দেখো আমার বেদানা, দেখতে পাচ্ছ? এই দেখো বেদানাটা এখনও আছে আর অনেকটাই বড় হয়েছে, কালারটাও পাল্টে গেছে। আরেকটা হয়েছিল কিন্তু ওটা হনুমানে খেয়ে নিয়েছে। এই দেখো। আর লেবু গাছ, এখানে লেবু দুটো হয়েছিল, তো আমরা পেড়ে খেয়ে নিয়েছি। প্রচণ্ড গরম পড়েছিল, লেবুগুলো শুকিয়ে গিয়েছিল। তো লেবু গাছে আবার কচি কচি ডাল বেরোচ্ছে, ফুল হবে কিনা আমি জানি না। লেবু গাছে কী কী যত্ন করতে হয় তাও আমার ঠিক জানা নেই, তোমাদের জানা থাকলে আমাকে বলো। তোমরা তো কেউ কমেন্টই করো না। আর এই দেখো এখানে ফুরুষ ফুল গাছ হয়েছে, কি সুন্দর ফুরুষ ফুলের ফুলটা দেখো। এখানে আগাছা হয়েছে, এই আগাছা এগুলো এক ধরনের গাছ, এগুলোকে ব্রাহ্মী আমলা বলে। এই পেছন দিকে দেখো পাতার তলায় দানা দানা, এটাও বলে কবিরাজি ওষুধ তৈরি হয়, ওষুধ তৈরির কাজে লাগে, কিন্তু আমি ফেলে দিই। আমার বাড়ি থেকে তো আর কেউ নিয়ে যাবে না ওষুধ তৈরি করার জন্য, তো আমি ফেলেই দিই। জঙ্গল বানিয়ে কী করবো বলো। এই দেখো পুরুষ ফুল হয়েছে, তো এখন শেষ হয়ে গেছে। এবছরই হলো গাছটাতে ফুল, গেল বছর ফুল হয়নি কেননা পোকা লেগে গিয়েছিল। গেল বছর ফুলই হয়নি, দেখো ধরলাম আর খুলে গেল। আমার বাড়িতে লাল গাছটা আছে, তো সাদাটা দেখতে বেশি সুন্দর লাগে আর লালটা খুব রেয়ার, লালটা দেখি না কোথাও। সাদাটা হলে বেশি ফুল হলে মনে হয় যেন গাছের উপর বরফ পড়েছে। আর এখানে এই দেখো ভুবনবিলিয়া গাছ, ফুল হয়েছে, এই দেখো।
এই যে এখানে হলুদ ফুল, হলুদ ভুবনভুলিয়া দেখতেই পাচ্ছ। আর এখানে আরেকটা ভুবনভুলিয়া হয়েছে, ডালটা কেটে দিয়েছিলাম, দিয়ে আবার ফুল হচ্ছে। আর এটা কি ফুল গাছ তোমরা বন্ধুরা বলো তো কমেন্ট করে, এটা আমার নাম জানা নেই, কিন্তু ফুল হয় হলুদ হলুদ। আর গাছটাতে ভীষণ পোকা হয়। আর এই দেখো করবী ফুল হয়েছে, কি সুন্দর মিষ্টি লাগছে দেখতে। এখানেও আরেকটা হয়েছে ফুল, এই দেখো আরেকটা করবী ফুল হয়েছে, খুব মিষ্টি লাগছে দেখতে। আর এই দেখো এখানে নয়নতারা গাছ, এগুলো সব আমি নতুন লাগিয়েছি, কি সুন্দর ফুলগুলো হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে তিনটে গাছ লাগিয়েছি, তিন রকমের ফুল। এখানে একটা একটা ফুল গাছ, এখানে সাদাটা, আর এখানে রানী কালার। আবার এখানেও সাদার মধ্যে এই যে বুটি লাল, মাঝখানটা লাল। আর এই গাছটা জানি না কি হয়েছে। আর এখানে আরেকটা, এখানেও দেখো এটা হচ্ছে দেশি, দেশি নয়নতারা, ওগুলো সব হাইব্রিডের ছিল। আর এই দেখো এখানেও কত ফুল হয়েছে, কেমন লাগছে ফুল গাছগুলো দেখো তোমরা। এই দেখো এই টবের মধ্যে আরও চারা বেরিয়েছে, এটা দেশি ফুল। তো ফুল যখন হয় তখন আমি দেখি, ফুল যদি অন্য কালারের হয় তাহলে ফুলগুলো রাখি, নয়তো ফেলে দিই। এত ফুল গাছ দিয়ে কী করবো। আর তোমাদের যদি নয়নতারা কারো লাগে তো আমার বাড়িতে এসে নিয়ে যেও। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এটা আরেকটা কালার, দেখো কত ফুল হয়েছে।
শুনে।